ফ্রিজে তিনটা গাজর গড়াগড়ি খাচ্ছিল, থাকতে থাকতে দু একটা গাজরে একটু দাগ ধরেও গেছে, আবার অনেকটা সোটা হয়ে গেছে। ভাবলাম গাজর তিনটা দিয়ে মজার একটা খাবার তৈরি করে ফেলি, সবাই মিলে বিকেলবেলা খাওয়া যাবে। যেই কথা সেই কাজ, কাজে লেগে পড়েছি। গাজর তিনটা বের করে ভালো করে ধুয়ে নিয়ে চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। সুন্দর করে বটি অথবা ছুরি দিয়ে চিকন চিকন করে কেটেও নেওয়া যায়। আমি গ্রেট করে নিলাম, সময়টা কম লাগলো। এইখানে নিয়েছি এক লিটার দুধ। তো দুধটা ভালো করে জাল করে নেব। এক লিটার যখন প্রায় আড়াইশো গ্রাম হয়ে যাবে ঠিক তখন জালটা বন্ধ করব। তো একদম সুন্দর করে ঘন করে এটাকে জাল করে নেব। তো ঘন করে জাল করা হয়ে গেলে এরপরে এখানে আমরা দিয়ে দিব কিছুটা পরিমাণ পাউডার দুধ। তো পাউডার দুধটা দেওয়ার কারণে টেস্ট আরও বেড়ে যাবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তো পাউডার দুধটা দিলে খুব সহজে ঘনও হয়ে আসে আর খেতেও ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে নিয়ে এরপরে দুইটা এলাচ দিয়ে এইটা আমরা রেখে দিচ্ছি চুলার উপরে জাল হতে থাক। জাল হতে হতে এটা একদম যখন শুকিয়ে যাবে, ঠিক এরকম দেখেন কালারটাও পরিবর্তন হয়ে গেছে, তখন আমরা এখানে দিয়ে দিব গাজর। তবে সরাসরি গাজরগুলো ঢেলে দিলে হবে না, গাজরগুলোকে আগে থেকেই ভেজে নিতে হবে। তো গাজর ভাজার জন্য বাটার অথবা ঘি এই দুইটার যে কোনো একটা ব্যবহার করবেন। তো ভাজার জন্য আমি ঘি ব্যবহার করেছি। ঘিটা দিয়ে প্যানে এরপরে গাজরটা ঢেলে দিলাম। গাজরটা দিয়ে সুন্দর করে আমরা এটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে গাজরের গায়ে যে এক্সট্রা পানি আছে সেটা একদম শুকিয়ে যাবে আর অনেকটা পরিমাণ সিদ্ধও হয়ে যাবে। সামান্য একটু লবণের ছিটা দিয়ে দিলাম, গাজরটা নরম হয়ে যাবে আর ভেতর থেকে পানিটা বেরিয়ে একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো সুন্দর করে এই গাজরটাকে ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে যে দুধটা আমরা জাল করলাম সেই ঘন দুধটা অ্যাড করে দিব। তো ঘন দুধটা দিয়ে এখন আমরা এই গাজরটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব। পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত গাজরটা রান্না করতে থাকতে হবে। এরই মাঝে কিছু কিশমিশ, বাদাম টাদাম আপনার হাতের কাছে যা আছে এর টেস্ট বাড়ানোর জন্য সব কিছু অ্যাড করে দিবেন। তো সুন্দর করে এটাকে বলক দিয়ে দিয়ে আপনার দুধটাও একটু শুকিয়ে আসবে আর গাজরটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তখন এখানে অ্যাড করে দিব মিষ্টির জন্য চিনি। চিনির পরিবর্তে এখানে আরও বেশি হেলদি করার জন্য মধু অথবা তাল মিশ্রি দিয়েও রান্না করতে পারেন। আবার খেজুরের গুড়, আখের গুড় দিয়েও রান্না করা যাবে। আপনার যেটা দিয়ে খেয়ে ভালো লাগবে বা আপনার মনে হয় যে এটা দিয়ে রান্না করলেই বেশি মজার লাগবে, সেটা দিয়েই রান্না করে নেবেন। পরিমাণ মতো চিনি দিয়ে দুধটা একদম যখন শুকিয়ে আসবে তখন আরও একটু ঘি উপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি। অসম্ভব ভালো লাগে গাজরের এই জর্দা সেমাইটা, অসম্ভব মজার গাজরের এই জর্দা সেমাই কখনো খেয়েছেন রান্না করে? না খেয়ে থাকলে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনার মন জয় করতে এক সেকেন্ডও সময় লাগবে না। এই রেসিপির মাধ্যমে আমি আপনার মন কতটুকু জয় করতে পারলাম লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দেবেন।